বাগানের প্রথম ফসল ভর্তা শাক। এই দেখেন ছাইয়া গেছে, এগুলি যেহেতু উঠায় ফেলাই দিব এই জন্য এগুলি তুলতেছি, আমার সহ তুলিস ভর্তা শাক,
আল্লাহ তুই এমন আগা নিয়ে উঠ,
ভর্তা শাক।
আল্লাহ তুই এমন আগা নিয়ে উঠাইতেছিস।
কারণ এই গাছগুলি তো ফালাই দিব। কি নরম শাকের অভাব নাই, ভর্তা শাক পুরা বাগান ছাইয়া গেছে।
হম, অনেক সুন্দর। এই শাকের ইয়া হইলো কেমনে রে নিপু?
জানি না, মনে হইতেছে বিচি ফালাই রাখছি।
ওই যে ইয়াতে কি জানি দুনিয়া টুনিয়া এটা সেটা কিছু ফেলায় না।
অনেক সময় ডাটার বিচি না, এটা আসলে ওই যে
আবার নিচে দেখো তো গতবারের যে ডাটা শাকগুলি উঠে না, এডিও মনে উঠছে।
ডাটা শাক উঠছে কই?
এই যে দেখ, এই যে
ও, এগুলো সব বিচি পড়ছে নিরপা, কারণ যে ডাটা শাকের মধ্যে বিচি হয়েছিল ওই
এমনি উল্টা পাল্টা নিস না, এক সিরিয়ালে শেষ কর, নষ্ট করিস না গাছটা, খাইতে পারবে আরো দুই তিন দিন। পরিষ্কার করে তারপরে গাছটি ফেলায়।
শাক উঠানোর কম্পিটিশন চলতেছে।
শাকটা ভাজি করবো, ফ্রেশ শাক, একদম কচি।
হুম, কচি মানে
এই শাকের সাথে আরেকটা অন্য কোনো শাক দেওয়া যেত তাহলে আরো ভালো।
না, এটা খালি মজা নিরপা, এত মজা এই শাকটা যা বলার মতো।
তাই সব নষ্ট করিস না, আরেকদিন খাইতে পারবি।
অনেক তো
অনেক এলেই তো কইতাছি, এত নিস না, যদ্দূর খাবি অদ্দূর নিস, নষ্ট করিস না, ফালাই দিবি আমি জানি।
না, কি নরম শাকগুলি দেখেন, একদম নরম শাক।
রাখেন আপনি আরেকটু একটু কুটাইলে বাস আমার হয়ে যেতেছে।
রসুন দিয়ে ভাপ দিয়ে রসুন দিয়ে একদম, যেটাকে আমি বলি ছেঁচড়া বাজি, ছেঁচ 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 করে যেটা করে, রসুনের স্মেলে গরম ভাতের সাথে ইয়ামি।
এই যে এগুলি এখন আবার বাড়বো বুঝছো, এই দুই তিন দাদা তুমি পরে ইয়া করো, আগে ওই যে টপ টুপের চিপা চাপা দুপুরের পরে হইলো না মিস লেগা।
আচ্ছা, ভিডিও চলতেছে
গাছগুলি মাশাআল্লাহ সুন্দর। এক সাইডের তে নিস, উল্টা পাল্টা নিস না, একদিক শেষ করে তারপরে নে।
না, এক সাইডের দিকে নিতেছে। হুম।